শীঘ্রই আনলিমিটেড ডেটা আর কলিং সুবিধা শেষের পথে, চিন্তায় গ্রাহকরা। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। বর্তমানে ভারতের অবস্থান করা বৃহৎ দুই টেলিকম সংস্থা হলো মুকেশ আম্বানির সংস্থা জিও এবং অন্যটি এয়ারটেল। মোবাইল নেটওয়ার্ক দুনিয়ায় বিপ্লব এনেছিল এই দুই টেলিকম সংস্থা। দেশের বিভিন্ন স্থানে ফাইভ জি পরিষেবা প্রদান করা এই সংস্থার চাহিদা ব্যাপক। আর হবে নাই বা কেন, গ্রাহকদের সুবিধার কথা মাথায় মাঝে মধ্যেই ধামাকা অফার আনে তারা। ফাইভ জি পরিষেবা গ্রাহকের কাছে পৌঁছে দেওয়ার জন্য জিও এবং এয়ারটেল উভয়ই একটি বড় সিদ্ধান্ত গ্রহণ করেছিল। সেই সিদ্ধান্ত অনুসারে উভয় সংস্থা বিনামূল্যে কোটি কোটি গ্রাহকদের কাছে পৌঁছে দিতে আনলিমিটেড ফাইভ জি ইন্টারনেট পরিষেবা। স্বাভাবিকভাবেই বিনামূল্যে ফাইভ জি ইন্টারনেট পরিষেবায় উপকৃত হয়েছিলেন দেশের লাখ লাখ মানুষ। তবে মনে করা হচ্ছে, বিনামূল্যে এই পরিষেবা পাওয়ার সুবিধা উপভোগ করার দিন এবার হয়তো শেষ হতে চলেছে। বর্তমানে এই দুটি সংস্থারই বিভিন্ন ফোর জি প্ল্যানের পাশাপাশি নানা দামের ফাইভ জি প্ল্যানও আছে। ফোর জি প্ল্যানগুলোর তুলনায় ফাইভ জি প্ল্যানের দাম কিছুটা বেশি হবে, এটাই স্বাভাবিক। তবে কিছু সময় বিনামূল্যে ইন্টারনেটের সুবিধা লাভ করার জন্য গ্রাহকরা খুব একটা অসুবিধার মধ্যে পড়তেন না, বরং সুবিধা মিলত বেশ ভালোই। তবে সম্প্রতি দুই সংস্থার তরফ থেকে এক বিবৃতি জারি করা হয়েছে। তাতে জানানো হয়েছে, জনপ্রিয় কিছু রিচার্জ প্ল্যানের সুবিধা খুব শীঘ্রই বন্ধ করে দেওয়া হবে। শুধু তাই নয়, বেশ কিছু রিচার্জ প্ল্যানের দামও বাড়তে চলেছে। এদিকে এই খবর ছড়াতেই মাথায় হাত পড়েছে এয়ারটেল এবং জিওর কোটি কোটি গ্রাহকদের। কারণ যাদের ইন্টারনেট একটু বেশি প্রয়োজন হয়, তাদের রিচার্জ করতে গেলে মোটামুটি খরচ করতে হয় পাঁচশো টাকার মতো। এবার রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি পেলে আরও বেশি পরিমাণ টাকা দিয়ে রিচার্জ করতে হবে, তা বলাই বাহুল্য। ফলে অসুবিধার মধ্যে পড়তে পারেন গ্রাহকদের একাংশ। উল্লেখ্য, দু হাজার বাইশ সালে ভারতের ফাইভ জি ইন্টারনেট পরিষেবা চালু করে এই দুটি টেলিকম সংস্থা। বর্তমানে এই দুই কোম্পানির অধীনে মোট একশো পঁচিশ মিলিয়নেরও বেশি ফাইভ জি গ্রাহক আছেন। তবে সেই সংখ্যাটা আরও বাড়বে বলেই তারা আশাবাদী। কিন্তু এরই মধ্যে তারা কয়েকটি জনপ্রিয় রিচার্জ প্ল্যান বন্ধ করতে চলেছে। দুই সংস্থার তরফ থেকে জানা যাচ্ছে, তাদের রিচার্জ প্ল্যানগুলি ফাইভ থেকে দশ শতাংশ হারে বাড়তে পারে। সম্প্রতি মুকেশ আম্বানির সংস্থার তরফ থেকে ঘোষণা করা হয়েছে, তাদের five G international roaming pack এবার শুরু হবে ন্যূনতম আটশো আটানব্বই টাকা থেকে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, শীঘ্রই ফোর জি প্ল্যানের তুলনায় ফাইভ জির দাম কুড়ি শতাংশ বৃদ্ধি পাবে। এর জন্য অবশ্য গ্রাহকরাও বিশেষ লাভবান হবে। তারা অতিরিক্ত টাকা দিয়ে রিচার্জ করলে তিরিশ থেকে চল্লিশ শতাংশ বেশি ডাটা মিলবে সেই রিচার্জ প্ল্যান থেকে। যদিও দুই সংস্থার তরফ থেকে এই বিষয়ে এখনও পর্যন্ত স্পষ্ট করে কিছু জানানো হয়নি।